এই কি হচ্ছে নাকি? মুখের সামনে জুতো ধরছো কেন?
এটা আজকে আপনি ইউজ করবেন।
ইউজ করবো কেন?
মানে আজকে স্কুলে যে কটা ইভেন্ট আছে তার মধ্যে মেইন ইভেন্ট হচ্ছে স্পোর্টস।
ওয়েট, what মানেটা কি?
মানে এটা কি বললে কি করে হবে প্রাণনাথ?
এই সকাল সকাল একদম ডেবমি করবে না তো।
আমি আজকে ভীষণ সিরিয়াস। হ্যাঁ, আমি আজকে আপনার এলএম দেখব।
কিসের এলেম? কি
এই যে রোজ সকালবেলা ঘড়ি মিলিয়ে আপনি ছুটতে যান, তারপর ডন বৈঠক মারেন, দেখতে পাবেন আপনি কতটা কি করতে পেরেছেন। মিস্তা ভাই, এই দেখ শসা, ওয়াটারমেলন, পাপায়া সব সাজিয়ে নিয়ে এসেছি।
বুঝলি মেজদা ভাই, তুই একদম গায়ের জোর নিয়ে এগিয়ে যা, তোর জয় নিশ্চিত।
কি আমি না কিছু বুঝতে পারছি না, তোরা সকালবেলা ফলমূল নিয়ে চলে এসেছিস কেন, ব্যাপারটা কি?
দেখ মেজদা ভাই, আজকে সারাদিন না এই ফল, বাদাম, ডিমের সাদা অংশ আর জুস এগুলো খেতে হবে।
হ্যাঁ, মানে আজকে স্পোর্টসে তুই যেমন একদম ঘোড়ার মতো ছুটতে পারিস, তাই এইসব সব হেলদি খাবার, কোনো বাজে খাবার নেই, খেয়ে নে।
আপনি কিন্তু না করতে পারবেন না। হ্যাঁ?
আচ্ছা, তোদের সবার কি একসাথে মাথা খারাপ হয়ে গেছে?
দেখো, পেরেন্টস ডে স্পোর্টসে জেতার জন্য একেবারে উঠে পড়ে লেগেছে।
বেবিজি, যে জানে তো?
জানাচ্ছি।
যখন তখন ফোন করতে বারণ করেছি না? সঙ্গে মোমো আছে, বেকার সন্দেহ করবে।
আপনি আগে আমার কথাটা ভালো করে শুনুন। এদিকে তো সাংঘাতিক ভাবে তোড়স অ্যান্ড জোরস চলছে পেরেন্টস ডেতে উইন্স করার জন্য।
আপনি আপনি প্লিজ কিছু করুন।
এত চিন্তা করতে হবে না, ঋষি জিততে পারবে না, সেটার ব্যবস্থা আমি করছি।
এমা, এইটা কি করছেন? বলছিলাম মা, বাবা আর বাচ্চা সবাই মিলে ছবি তোলা যাবে না।
তোরা না স্থান কাল পাত্র কিছু বুঝিস না, জানিস তো।
ঋষিস আর ঝিল্লিস ফলস পাপাস মামাস, সেই জন্য এত problem.
Oh, talk about the devil and the devil appears.
আরে বেবিজি, আসুন আসুন আসুন। শুনুন, আরে রানাদা, এসো এসো, তুমি এসো।
এবার আপনি সবাইকে খুব ভালো করে বলে দিন আমরা এখানেও কেন।
আসলে বেবিজি হলো আমাদের এখানকার স্পেশাল গেস্ট।
হে বিস্তা ব্যাপারস, উনি মানে মিস্টার জে আবার আমাদের স্পেশাল গেস্ট।
খেয়াল রাখবেন।
যাও শুরু করো, এটাই তো করা বাকি আছে।
যথা আজ্ঞা প্রাণনাথ।
এই সার্কাজম, দাঁড়াও।
বেচারি বড় জাস।
হরি বল।
Tetulpata সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে ছটায় Star Jalsha ও জিও হটস্টারে।